সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো সৌদি আরবের যুবরাজ, কার্যত শাসক, মানে ডিফেক্টো শাসক, ভবিষ্যতের রাজা যুবরাজ সালমান এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি বৈঠক করছেন। এই সফরে সেখানে তিনি কি করবেন এবং তারা সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, সেই সব কি ধরনের প্রশ্ন সাংবাদিকরা করেছেন, এসব বিষয়গুলো নিয়ে এই আলোচনাটা করব আজকে। তার আগে একটা অল্প কথায় আপনাদের একটা ধারণা দিয়ে রাখি। প্রথমত হলো যে যুবরাজ সালমান বিন সালমান, তিনি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তিনি যুক্তরাষ্ট্রে রাজকীয় আতিথেয়তা পেয়েছেন। তাকে গার্ড অব অনার দেওয়া হয়েছে, লাল গালিচা দেওয়া হয়েছে এবং কামান দাগিয়ে স্যালুট জানানো হয়েছে সামরিক কায়দায়। সব ধরনের রেসপেক্ট তাকে করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার পক্ষে কথা বলেছেন এবং বেশ কিছু বিষয় সাংবাদিকদের কৌতূহলের মধ্যে ছিল। তার মধ্যে এই যে যুক্তরাষ্ট্রে অবস্থানরত সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের বিষয়টি আলোচনায় উঠে এসেছে। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আলোচনায় ছিল, অর্থাৎ ইব্রাহিম অ্যাকর্ডে সৌদি আরব যুক্ত হবে কিনা সে বিষয়টি ছিল। সৌদি আরবের বিনিয়োগ যা তারা আশা করছে যুক্তরাষ্ট্রে ওয়ান ট্রিলিয়ন ডলারে উন্নীত হবে, এই টাকা কোত্থেকে আসবে যখন তেলের দাম পড়তি, এ বিষয় নিয়ে সাংবাদিকদের আগ্রহ ছিল। এবং সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে কি ধরনের সহযোগিতা পায় এবং চীনের প্রভাব বলয় থেকে সৌদি আরবকে যুক্তরাষ্ট্র কিভাবে নিজের প্রভাব বলয়ে নিয়ে আসতে চায়, এসব বিষয়গুলো সেখানে আলাপ আলোচনা হয়েছে। আমি পুরো বিষয়গুলো বিস্তারিত আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। এ পর্যন্ত আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে যেসব তথ্য পাওয়া গেছে সেসব তথ্যের আলোকে প্রথমেই আমি শুরু করি যে এই যে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, ডোনাল্ড ট্রাম্প তাকে স্বাগত জানিয়েছেন, এই সফর থেকে যুবরাজ কি পেতে পারেন? নাম্বার ওয়ান, তিনি দেশ হিসাবে সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরেকটু নিবিড় করে তুলতে পারেন, এটি তার এই সফরের একটা উদ্দেশ্য হতে পারে। দ্বিতীয় হলো যে পশ্চিমা বিশ্বে তার যেই ভাবমূর্তি তৈরি হয়েছিল, বিশেষ করে দু হাজার আঠারো সালে জামাল খাশোগি হত্যাকাণ্ডের পরে, সেই ভাবমূর্তির বিপরীতে আরেকটু ভালো উজ্জ্বল ভাবমূর্তি এবার গড়ে উঠতে পারে বলে পশ্চিমের যেসব সংবাদ মাধ্যমগুলো আছে তারা এই আলোচনাটি সামনে নিয়ে এসেছে।
যুবরাজ মোহাম্মদ বিন সালমান সাত বছরেরও বেশি সময় পরে তিনি যুক্তরাষ্ট্রে গেলেন। তাকে সামরিক গার্ড অব অনার দেওয়া হয়েছে, তারপর গান স্যালুট দেওয়া হয়েছে, মার্কিন যুদ্ধ বিমান ফ্লাই পাস্ট করে উড়ে গেছে তাকে রেসপেক্ট জানিয়ে। এবং দুই নেতার ভিতরে যেসব আলাপ আলোচনা হয়েছে, আলাপ আলোচনার মধ্যে নিরাপত্তা সহযোগিতা, অসামরিক পারমাণবিক কর্মসূচিতে অংশীদারিত্ব, সৌদি আরবের সঙ্গে বহু বিলিয়ন ডলারের ব্যবসায়িক চুক্তি অগ্রসর হওয়ার বিষয়, এগুলো আলোচনা হয়েছে। আর বিশেষভাবে আলোচনা হয়েছে সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক রাখার বিষয়ে। তাহলে নিরাপত্তা সহযোগিতার বিষয়টি নিয়ে কি, সেটা এবার একটু কথা বলি। সৌদি আরব আশা করেছিল যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা একটা নিরাপত্তা, ফুল প্রুফ একটা নিরাপত্তা পাবে। কি ধরনের নিরাপত্তা? এটি একেবারে আইন করে দেবে, মানে প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তারপরেও এই যে নিরাপত্তা সেটি চেঞ্জ হবে না, সুতরাং কংগ্রেসে এটি পাশ হতে হবে। এ ধরনের একটি ব্যবস্থা সৌদি আরব চেয়েছিল। সম্ভবত এত কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা হবে না, কিন্তু তারপরেও কাতারের জন্য ডোনাল্ড ট্রাম্প যেমন একটা নির্বাহী আদেশ জারি করেছেন, ওরকম একটা নির্বাহী আদেশ সৌদি আরবের নিরাপত্তা রক্ষা করার জন্য এখন যুক্তরাষ্ট্র দেবে, এমনটি একটি আশা সৌদি আরবের দিক থেকে থাকতে পারে। আবার ধরুন যুক্তরাষ্ট্রেরও এখানে এই নিরাপত্তা দেওয়ার ব্যাপারে আগ্রহ থাকার কথা। কেন? কারণ হলো যে চীন এরই মধ্যে ব্যবসা বাণিজ্যে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক আরেকটু বেশি এগিয়ে নিয়েছে ব্যবসায়ের দিক থেকে, কিন্তু অস্ত্র শস্ত্রের দিক থেকে, সামরিক সরঞ্জামের দিক থেকে এখনো সৌদি আরব যুক্তরাষ্ট্রকেই পছন্দের তালিকায় রেখেছে। এবং এই যে মিস্টার ট্রাম্প বলেছেন যে তিনি সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রি করবেন। সাধারণত যুক্তরাষ্ট্র তার এই প্রযুক্তিটা কাউকে দিতে চায় না। তারা মনে করে যে এটি চীন এই প্রযুক্তি জেনে যেতে পারে, কারণ বিশ্বের দরবারে এই স্টেলথ যুদ্ধ বিমানের উপরে এখনো পর্যন্ত এর চেয়ে অত্যাধুনিক প্রযুক্তির কোনো যুদ্ধ বিমান এখনো কোনো দেশ মাঠে নামাতে পারেনি। আবার ধরুন এই যে এই যুদ্ধ বিমানটি ইসরায়েলকে দিয়েছে যুক্তরাষ্ট্র, ফলে ইসরায়েলে একটা সামরিক হায়ারার্কি তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে, এবং এটি সেই উনিশশো আটষট্টি সালে যিনি প্রেসিডেন্ট ছিলেন তার সময় থেকে তারা ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বোঝাপড়া আছে যে ওই অঞ্চলে সামরিক সহায়তার ক্ষেত্রে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সবসময় হায়ারার্কি দিবে। ফলে এখন যুক্তরাষ্ট্র যদি এই ধরনের বিমানগুলো সৌদি আরবের কাছে বিক্রি করে, তাহলে এটি যুক্তরাষ্ট্রের নীতিতে একটা বড় ধরনের পরিবর্তন হয়, যে পরিবর্তন এই যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ঘটিয়ে দিতে পারেন বলে এখন বিশ্লেষকরা বলছেন।
সুতরাং এই হলো নিরাপত্তার বিষয়। আবার ধরুন এই যে সৌদি আরব পাকিস্তানের সঙ্গে কিন্তু একটা চুক্তি করেছে, এটা ন্যাটোর মতো চুক্তি, যে দুই দেশের যে কোনো একটা দেশকে যদি কেউ আক্রমণ করে তাহলে অপর দেশ ধরে নেবে সেও আক্রান্ত হয়েছে। এবং পাকিস্তান পারমাণবিক অস্ত্রধারী একটি দেশ, সৌদি আরব মনে করে যে এই চুক্তি করার মধ্য দিয়ে তারা পারমাণবিক অস্ত্রের সুরক্ষার ছায়াতলে চলে এসেছে। সুতরাং সৌদি আরব চীনের কাছাকাছি হয়ে যাবে বা পাকিস্তানের কাছ থেকে নিরাপত্তা সহযোগিতা নেবে বা নিরাপত্তার কারণে অন্য কারোর সঙ্গে সম্পর্ক নিবিড় করে তুলবে, এটি যুক্তরাষ্ট্রের জন্য খুব একটা ভালো জুৎসই অপশন বা বিকল্প নয়। ফলে যুক্তরাষ্ট্র ডেফিনেটলি চাইবে যে সৌদি আরবকে নিরাপত্তা দিয়ে, কূটনৈতিক সহায়তা দিয়ে, রাজনৈতিক সহায়তা দিয়ে বিভিন্ন রকম ভাবে নিজেদের সঙ্গে এনগেজ করে ফেলতে। আবার ধরুন এই যে এআই প্রযুক্তি, চিপ, কম্পিউটার, এসব উন্নত প্রযুক্তির ব্যাপারে সৌদি আরবের মানুষের বেশ আগ্রহ রয়েছে। এখানে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য করার সুযোগ রয়েছে। তো এই গেল যে নিরাপত্তা সহযোগিতা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটা বারো দিনের যুদ্ধ হয়ে গেল, এবং এরপরও ইরানের সঙ্গে কিন্তু যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা যে ভালো হয়েছে তা নয়। এখন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক যে খুব একটা ভালো ছিল তা নয়। বেশ কিছুদিন আগে চীনের মধ্যস্থতায় দু দেশের ভেতরে আবারও কূটনৈতিক যোগাযোগ স্থাপিত হয়েছে। ইরান তার এই যে পারমাণবিক কর্মসূচি নিয়ে বেশ খানিকটা এগিয়ে রয়েছে, ফলে সৌদি আরবও চায় যে তারাও সেখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করবে এবং শান্তিপূর্ণ উপায়ে বেসামরিক কাজের জন্য পারমাণবিক কর্মসূচি তারা চালু করতে চায়। এবং এই পারমাণবিক কর্মসূচি চালু করতে হলে সৌদি আরবের অবশ্যই যুক্তরাষ্ট্রের সহায়তা লাগবে এবং এই সফরে সৌদি আরব ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে, এটি একটি স্বাভাবিক। ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরবে গিয়েছিলেন তখন ছয়শো ডলারের একটা বাণিজ্য চুক্তি তাদের ভেতরে সম্পন্ন হয়েছিল। অর্থাৎ সৌদি আরব যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এখন ডোনাল্ড ট্রাম্পের আশা হলো যে এক ট্রিলিয়ন ডলার যেন সৌদি আরব যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করে। এখন এই যে প্রিন্স বলছেন যে হ্যাঁ, তিনি এই বিনিয়োগের মাত্রা বাড়াবেন এবং এক ট্রিলিয়ন তিনি বিনিয়োগ করবেন। এবারে সেখানে উপস্থিত যে সাংবাদিকরা ছিলেন তারা প্রশ্ন করছেন যে তেলের দাম তো পড়তির দিকে, এখন ব্যারেল প্রতি ষাট ডলারে বিক্রি হচ্ছে, কিছুদিন আগেও যার দাম ছিল ব্যারেল প্রতি আশি ডলার করে। তো এই পরিস্থিতিতে এসে সৌদি আরব কি সত্যি সত্যি এই এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করে ফেলতে পারবে? মানে সে সামর্থ্য কি সৌদি আরবের রয়েছে?
যুবরাজ মোহাম্মদ বিন সালমান জবাব দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য তিনি কোনো ভুয়া সুযোগ তৈরি করছেন না। অর্থাৎ এই কথার মধ্যে দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে এই টাকাটা বিনিয়োগ করার মতো সামর্থ্য সৌদি আরবের রয়েছে এবং সৌদি আরব এই টাকা এখানে বিনিয়োগ করবে। বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারকের মধ্যে, এবং ডোনাল্ড ট্রাম্প এই সম্পর্ককে তার দ্বিতীয় মেয়াদে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। যে কারণে আপনারা দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প তার দেশের বাইরে সফর করার সময় সৌদি আরবে ছুটে গেছেন। রাশিয়ার সঙ্গে সম্পর্ক ডেভেলপ করার সময় তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যে বৈঠক, সে বৈঠক তিনি সৌদি আরবে অনুষ্ঠিত করেছেন। ফলে সৌদি আরব ডোনাল্ড ট্রাম্পের তালিকায় অগ্রাধিকারে রয়েছে। এখন যে বিষয়টি বিব্রতকর যুবরাজের জন্য, কিন্তু সাংবাদিকরা যে প্রসঙ্গটি তুলেই ছেড়েছে সেটি হলো যে ওয়াশিংটন পোস্টের লেখক, কলাম লেখক জামাল খাশোগির হত্যাকাণ্ড। জামাল খাশোগি তিনি সৌদি আরবে বসবাস করতেন এবং তিনি সৌদি রাজতন্ত্র, সৌদি রাজ পরিবার, সৌদি আরবের বিরুদ্ধে নানা রকম সমালোচনা ওয়াশিংটন পোস্টে লিখতেন এবং তিনি ইস্তানবুলে সৌদি কনসুলেটে খাশোগি গিয়েছিলেন তার কিছু কাগজপত্র ঠিকঠাক করার জন্য এবং সেখানে তাকে আটক করা হয় এবং হত্যা করা হয়। এখন ওই সময়টিতে এই ঘটনার পরে সৌদি আরবের সঙ্গে, বিশেষ করে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে যুক্তরাষ্ট্রের বেশ একটা টানাপোড়েন তৈরি হয়েছিল এবং তখন সৌদি আরবের এই যুবরাজ সম্পর্কে মার্কিন যে গোয়েন্দা সংস্থাগুলো রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টে তারা বলেছিল যে এই হত্যাটির অনুমোদন তাদের ভাষায় যে এই যুবরাজ দিয়েছিলেন, কিন্তু কখনোই যুবরাজ তিনি এই অভিযোগ কখনোই তিনি স্বীকার করেন না এবং এই হত্যাকাণ্ডের জড়িত থাকার বিষয়টি তিনি সবসময় অস্বীকার করে আসছেন। বাট ইনস্টিটিউশনাল রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে। কোনো একটা ইনস্টিটিউশনের প্রধান পদে যিনি থাকেন তার কিছু রেসপন্সিবিলিটি থাকে, তিনি নিজে কোনো কাজ না করলেও তার প্রতিষ্ঠানের ভেতরে কোনো অনিয়ম ঘটে গেলে তার এক ধরনের দায় নিতে হয়। এখন মিস্টার সালমান এই ইনস্টিটিউশনাল যেই রেসপন্সিবিলিটি আছে সেটিকে তিনি পাশ কাটিয়ে যাননি, কিন্তু তিনি সরাসরি কখনোই এর দায় স্বীকার করেন না। এবারে এই যে বৈঠক হলো, এই বৈঠকে যখন এই বিষয়টি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছে তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে খাশোগি হত্যাকাণ্ডের বিষয়ে যুবরাজ কোনো কিছুই জানতেন না। তাহলে এখন দেখা যাচ্ছে যে মার্কিন গোয়েন্দা সংস্থা যেসব সিদ্ধান্ত নিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে, হয় তারা ভুল ছিল এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে বক্তব্য, সেই বক্তব্য আগের তাদের যে গোয়েন্দা সংস্থার বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক হয়ে উঠছে।
এখন ওয়াশিংটন সৌদি যুবরাজকে দারুণ উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। এই অভ্যর্থনায় প্রমাণ করে যে এই দুই দেশের ভেতরে যে টানাপোড়েন ছিল এবং যুবরাজের ব্যাপারে যে মনোভাব ছিল যুক্তরাষ্ট্রের, তার অনেকখানি কেটে গেছে এবং নিজের ভাবমূর্তি দারুণভাবে ফিরিয়ে এনেছেন সৌদি যুবরাজ পশ্চিমা দেশগুলোতে। এখন ট্রাম্প লাল গালিচায় হাসি মুখে করমর্দন করে যুবরাজকে স্বাগত জানিয়েছেন। সেখানে তার চারপাশে ডজন খানেক সামরিক সদস্যের সারি সারি অবস্থান ছিল, চৌকস সব আর্মি অফিসাররা আশেপাশে ছিলেন তারা। মার্কিন সেনাবাহিনীর অশ্বারোহী গার্ড অব অনার যুবরাজের লিমুজিনকে সাউথ ড্রাইভ পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে। আকাশের দিকে দুই নেতা তাকিয়েছিলেন, কারণ সেখানে আহ যুদ্ধ বিমানের গর্জন করে ছুটে গিয়েছিল সৌদি যুবরাজকে রেসপেক্ট জানিয়ে। এই যে ফর্মালি তারা আলাপ আলোচনায় বসার আগে নিজেদের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলে নিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প তার প্রিয় অতিথিকে ঘুরিয়ে ঘুরিয়ে হোয়াইট হাউসে যেসব প্রেসিডেন্টরা এসেছেন তাদের ছবি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখিয়েছেন। এখন হোয়াইট হাউসের ব্যস্ত কূটনৈতিক দিনের অংশ হিসেবে যুবরাজ ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে যে বৈঠক করবেন, তারপর ক্যাবিনেট রুমে তারা একসঙ্গে মধ্যাহ্নভোজ করবেন, সন্ধ্যায় তারা একটা আনুষ্ঠানিক ব্ল্যাক টাই নৈশভোজে অংশগ্রহণ করবেন এবং এই হোয়াইট হাউসের সামনে যে সড়ক, সেই সড়কে মার্কিন এবং সৌদি আরবের পতাকা দিয়ে সাজানো হয়েছে। এই হলো গিয়ে সেখানকার পরিস্থিতি। এখন ধরুন মার্কিন যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব তাদের প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি, পারমাণবিক জ্বালানি ক্ষেত্রে সহযোগিতা বাড়ানো, কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামোতে অনেক অনেক ডলার বিনিয়োগ করা, এসব বিষয়গুলো করার জন্য তাদের এক ধরনের চুক্তি করার প্রস্তুতি আছে বলে মার্কিন প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে। আচ্ছা, এখন এই যে এত কিছু করা হচ্ছে, বিশ্লেষকরা বলছেন এসবের উদ্দেশ্য হলো এই যুবরাজকে এবং সৌদি আরবকে চীনের প্রভাব বলয় থেকে সরিয়ে নিয়ে আসা। এবারে আসুন আপনাদেরকে ইসরায়েল বিষয়ে এবং এই যুবরাজের সফর বিষয়ে কিছু কিছু বলি। আপনারা জানেন যে দু হাজার বিশ সালে প্রথম মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো এবং সুদান এই দেশগুলোর মধ্যে একটা ইব্রাহিম চুক্তি সম্পাদন করেছিলেন। এই কিছুদিন আগেও কাজাখস্তান এতে যোগ দিতে সম্মত হয়েছে। আচ্ছা, এই চুক্তিটার মূল বিষয় হলো যে যারা এই চুক্তিতে আসবে তারা তারা ইসরায়েলকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে, বিনিময়ে তাদের ভিতরে বন্ধুত্ব হবে, নানা রকম সহযোগিতাগুলো থাকবে ইত্যাদি ইত্যাদি।
এখন ডোনাল্ড ট্রাম্পের জন্য সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো যে তিনি প্রেসিডেন্ট হিসাবে তার মেয়াদে থাকতে থাকতে যদি তিনি সৌদি আরবকে এই ইব্রাহিম অ্যাকর্ডে জয়েন করাতে পারেন, তাহলে এটি তার জন্য একটা বিশাল বিশাল সাফল্য হিসাবে দেখা দেয়। এখন যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই যে তিনি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে তিনি যে কথাটি বলেন সেটা হলো যে হ্যাঁ, সম্পর্ক স্বাভাবিক হতে পারে, কিন্তু তার আগে ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হবে এটি নিশ্চিত করতে হবে। সুতরাং এই যে একটা অবস্থান, এই অবস্থান থেকে সৌদি আরব সরছে না। আচ্ছা, এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন যে দু হাজার আঠারো সালে ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে সৌদি আরবের ডিফেক্টো নেতা তিনি কিছুই জানতেন না, এবং ট্রাম্প বলেছেন যে অনেক লোক খাশোগিকে পছন্দ করত না, কিন্তু যুবরাজ ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে সংঘটিত এই যে হত্যাকাণ্ড, এটিকে তিনি ভুল হিসাবে আখ্যা দিয়েছেন। তো এই হলো গিয়ে সেখানে বৈঠক হলো। এবারে আমি আপনাদেরকে যা যা বিষয় হয়েছে সে বিষয়ে খুব সংক্ষিপ্ত একটা সংক্ষেপে বলি যে কি কি হলো অ্যাট এ গ্ল্যান্স। মার্কিন প্রেসিডেন্ট এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, তিনি এমবিএস নামে পরিচিত, তাদের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে যেসব বিষয় নিয়ে আলোচনা হলো, মানে সাংবাদিকরা যখন প্রশ্ন টশ্ন করেছে যেসব বিষয় প্রাধান্য পেয়েছে, তার মধ্যে পশ্চিমা গণমাধ্যমগুলোতে জামাল খাশোগি হত্যা ইস্যুটি সামনে চলে এসেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে সৌদি আরবের এই ডিফেক্টো নেতা, মানে কার্যত নেতা, তিনি দু হাজার আঠারো সালে ওয়াশিংটন পোস্ট সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না। ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন এটি তাদের গোয়েন্দা সংস্থার যেই রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টের সঙ্গে সাংঘর্ষিক, অর্থাৎ রিপোর্ট হয়েছিল ভিন্ন, ডোনাল্ড ট্রাম্প বলছেন ভিন্ন কথা। এ বিষয়ে সৌদি যুবরাজও কথা বলেছেন। তিনি বলেছেন যে ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে খাশোগিকে হত্যা এবং দেহ বিচ্ছিন্ন করার ঘটনাটি একটি ভুল ছিল। এখন সৌদি যুবরাজ জানিয়েছেন যে তিনি সৌদি আরবে ছয়শো বিলিয়ন ডলার থেকে তার বিনিয়োগ বাড়িয়ে এক ট্রিলিয়ন ডলারে উন্নীত করবেন এবং তেলের দাম কমে যাওয়ার কারণে সাংবাদিকরা কৌতূহলী ছিলেন যে সৌদি আরব এত টাকা বিনিয়োগ করতে পারবে কিনা। এর জবাবে সৌদি যুবরাজ বলেছেন যে তারা মার্কিন প্রেসিডেন্ট বা আমেরিকাকে খুশি করার জন্য কোনো ভুয়া সুযোগ করছে না, অর্থাৎ এই টাকাটা বিনিয়োগ করা তাদের জন্য কোনো ব্যাপার না, এই কথাটি তিনি জানিয়ে দিয়েছেন।
ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের বিষয়ে সৌদি যুবরাজ স্পষ্ট করে বলেছেন যে তিনি সৌদি আরব আব্রাহাম চুক্তির অংশ হতে চায়, যা দু হাজার সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কিছু আরব দেশের সাথে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়েছিল, কিন্তু এর জন্যে একটা শর্ত রয়েছে। কি শর্ত? শর্ত হলো যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান, অর্থাৎ ইসরায়েল ফিলিস্তিন সমাধানের একটা পরিষ্কার পথ নিশ্চিত হলেই এই ধরনের বিষয়গুলো সৌদি আরব ভাবতে পারে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ দফা যে শান্তি পরিকল্পনা ঘোষণা করেছে, যার প্রথম দফা বাস্তবায়িত হয়েছে, দ্বিতীয় দফা এখন তারা বাস্তবায়নের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব উত্থাপন করেছে, যে প্রস্তাবের মধ্যে আরব দেশগুলোর আহ চাপে পড়ে ডোনাল্ড ট্রাম্প সেখানে আহ ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ অধিকার এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে এগিয়ে যাওয়ার পথের কথা বলা হয়েছে। বাট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কোনোভাবেই চান না ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক এবং স্বাধীন রাষ্ট্র যেন ফিলিস্তিন হতে না পারে সেই জন্য যা যা করা দরকার তিনি সেগুলো করেন। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রাচ্যে অবস্থান হলেও নীতির প্রশ্নে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের যোজন যোজন দূরত্ব রয়েই গেছে। সুতরাং এই সফরে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের বিষয়টি মোটেও এগোবে না, এটি আমরা বলতেই পারি, বরং বড় বিনিয়োগের বিষয়টি এগোতে পারে। এখন ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল যে সৌদি আরবের সঙ্গে একটা আনুষ্ঠানিক বেসামরিক বা শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি শিগগিরই হতে সাংবাদিকরা দেখবেন কিনা, হতে পারে কিনা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হ্যাঁ, এটা হতে পারে, তিনি বিষয়টি দেখছেন। আবার তিনি সঙ্গে সঙ্গে বলেছেন যে এটা এতটা জরুরি নয়, অর্থাৎ এটি অগ্রাধিকারের ভিতরে নেই, কিন্তু আবার একেবারে যে বিমুখ করে দেবে সৌদি আরবকে সেটাও নয়। সুতরাং সৌদি আরব কি সত্যি সত্যি পারমাণবিক আহ কর্মসূচি হাতে নেয় কিনা সেটা একটা দেখার বিষয়। যদি তারা পারমাণবিক কর্মসূচির বিষয়টি এই সফরে পায় তাহলে এটি নিয়ে আলাদা একটা কন্টেন্ট তখন আমরা তৈরি করব, এ নিয়ে অনেক কিছু বলা যাবে। এখন সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্প এবং এমবিএস দুজনকে জিজ্ঞেস করেছে যে সৌদি আরবের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে, বড় ধরনের আহ কিছু হচ্ছে কি? এখন যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন যে বিভিন্ন ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক, এর মধ্যে রয়েছে অর্থনীতি, রাজনীতি, নিরাপত্তা, সামরিক দিক, এসব বিষয়গুলোতে যথেষ্ট পরিমাণে অগ্রগতি হচ্ছে বলে তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে এটা একটা নতুন অধ্যায় উপস্থাপন করেছে দুই দেশের জন্য। ট্রাম্প বলেছেন যে এমবিএস ভবিষ্যতের রাজা, তার প্রতি সব মানুষের শ্রদ্ধা রয়েছে, এগুলো তিনি বলেছেন।
তো এই হলো মোটামুটিভাবে যেই সংক্ষেপে আমি আপনাদেরকে পুরো বিষয়টা বললাম যে সৌদি যুবরাজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে সফর করেছেন, সেই সফরে সেখানে যা হচ্ছে এই হলো তার বিষয়। এবারে চলুন যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো ঝটপট বলি এবং তারপর সবাইকে বিদায় জানাই। মানিক ইসলাম কমেন্ট করেছেন, thank you. সামায়েক কমেন্ট করেছেন, খাদিজা খাতুন কমেন্ট করেছেন, thank you so much. Mohammad Babu, Hemayet Hossain comment করেছেন, নাহিদ কমেন্ট করেছেন এবং মিস্টার বাবু কমেন্ট করেছেন। আচ্ছা, পার্থ প্রতিম দাস কমেন্ট করেছেন কলকাতা থেকে, মোহাম্মদ সোহেল কমেন্ট করেছেন, thank you so much. সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।